বাইশ হাজার ছয়শো জন আমাদের শিক্ষার্থী তারা application করেছে বা রেজিস্ট্রেশন কাজ সমাপ্ত করেছে। সাংবাদিক বন্ধুগণ, শিক্ষার্থীগণ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আজকে আমরা মূলত প্রেস ব্রিফিং করছি যে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের chittagong বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন আগামী চোদ্দোই মে দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে এবং এই পঞ্চম সমাবর্তনের সাথে আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা nobel বিজয়ী professor ডক্টর মোহাম্মদ yunus স্যারকে আমরা ডিলিট ডিগ্রি প্রদান করা হবে, সে ব্যাপারে আমাদের সিদ্ধান্ত হয়েছে। একাডেমিক কাউন্সিল আমরা আপনাদেরকে ইতিপূর্বে জানিয়েছি। তো আজকে মূলত কয়েকটি বিষয় আপনাদেরকে ইনফর্ম করার জন্যেই মূলত আপনাদেরকে এখানে আহ্বান করানো হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে। জানাচ্ছি যে আমাদের দুটো পর্যায়ে আমরা আমাদের রেজিস্ট্রেশন হয়েছে। একটা যারা সার্টিফিকেট উত্তোলন করেনি তাদের জন্য আমরা পনেরোই মার্চ থেকে তিরিশে মার্চ পর্যন্ত আমরা একটা ডেডলাইন দিয়েছিলাম। ওই সময়ে আমাদের ষোলো হাজার নয়শো আঠারো জন আমাদের তারা application সাবমিট করেছে। application অনেকেই করার চেষ্টা করেছে, কিন্তু পেইড যে টাকা পেড করেছে শেষ পর্যন্ত আমরা যেটা পেয়েছি প্রথম পর্যায়ে ষোলো হাজার নয়শো আঠারো জন আমাদের সেখানে তারা করেছে। দ্বিতীয় পর্যায়ে যারা সার্টিফিকেট উত্তোলন করেছে, convocation অংশগ্রহণ করতে চান, আমাদের ছাত্রছাত্রীরা খুব বেশি তারা ইচ্ছা প্রকাশ করেছেন, আমরা সেই ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত নিয়ে তেসরা এপ্রিল থেকে নয় এপ্রিল পর্যন্ত আমরা করেছি। গতকাল রাত বারোটা যেটা শেষ হলো, সেখানে আমাদের সার্টিফিকেট এসছে পাঁচ হাজার ছয়শো ছেচল্লিশ, আর কিছু বাড়বে, কেননা যারা টাকার লাস্ট মিনিট জমা দিয়েছে ওই জিনিসটা আসে না, এটা হয়তো আরও বিশ তিরিশ বাড়তে পারে আর কি। সব কিছু মিলে আমাদের প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে মিলে আমাদের বাইশ হাজার পাঁচশো সাতানব্বই, এর মানে বাইশ হাজার ছয়শো জন আমাদের শিক্ষার্থী তারা application করেছে বা রেজিস্ট্রেশন কাজ সমাপ্ত করেছে। এরপর হচ্ছে সমাবর্তন বক্তা হিসেবে আমাদের ইতিমধ্যে ফাইনাল হয়েছে আমাদের ডক্টর মোহাম্মদ yunus স্যার, তিনি সমাবর্তন বক্তা থাকবেন এবং সভাপতিত্ব করবেন আমাদের chittagong বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর, উনি সভাপতিত্ব করবেন। আর গেস্ট হিসাবে ইতিমধ্যে আমরা আমাদের শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং ইউজিসি সম্মানিত চেয়ারম্যান, এই দুজন তো থাকবেন। এর বাইরেও আমাদের অতিথি থাকতে পারেন, সেটা আমরা ফাইনালি আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একটা প্রেস কনফারেন্স করব, তখন আমরা টোটাল গেস্ট এবং টোটাল বিষয়গুলো আমরা পরে আমরা জানাতে পারবো। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এবার গাউনের সাথে আমাদের টুপি দেওয়া হবে, এটা আপনি একটু কাইন্ডলি লিখবেন, এখনও সবাই জানতে চায়। টাইম বাড়ানোর ব্যাপারে অনেক দাবি আসতেছে, এটা প্রথম পর্যায়েও আসছিল, দ্বিতীয় পর্যায়েও আসছিল, কিন্তু আসলে আমরা আলোচনা করে দেখেছি যে আমাদের ব্যবস্থাপনা সব কিছু মিলে, সার্টিফিকেট তৈরি করা সব কিছু মিলে আসলে আমাদের সময় বাড়ানোর আমাদের আসলে সুযোগ নাই। ইতিমধ্যে আমরা আসলে আরও দীর্ঘ সময় নিয়ে যে convocation করা বিভিন্ন কারণে আসলে আমরা ওইভাবে সময় দিতে পারি নাই।
এক নাম্বার ওয়ান। আর নাম্বার টু যেটা হচ্ছে, প্রত্যেক যে কোনো প্রোগ্রামে আপনারা জানবেন যে একটা তাদের পরিকল্পনা থাকে, ব্যবস্থাপনাগত কিছু দিক থাকে, তাদের একটা লিমিটেশন থাকে। হ্যাঁ, আপনারা তো আনলিমিটেড কোনো কিছু করতে পারবেন না, ঠিক না? তো আমরা যারা দাবি জানিয়েছি অথবা যারা রেজিস্ট্রেশন করতে পারেনি, আমরা দুঃখ প্রকাশ করছি, কিন্তু আসলে আমাদের আমাদের ইচ্ছা ছিল, কিন্তু আসলে বাস্তব করে আমরা সেটা পারি নাই। আরেকটা বিষয় এখন আসছে নতুন করে খুব বেশি, সেটা হচ্ছে যে কনভোকি যারা আসবেন তাদের স্পাউস আসার ব্যাপারে, তাদের পিতামাতা অথবা তাদের স্বামী বা স্ত্রী আসার ব্যাপারে তারা খুব বেশি বলছেন। তো এবং তারা প্যান্ডেলে অর্থাৎ অনুষ্ঠান অংশগ্রহণ করতে চান মূলত, যেটার জন্য তারা বারবার, আসলে সেটা আসলে সম্ভব না, আপনারা জানবেন। এবং সব convocation একই অবস্থা হয় যে কনভোকি এবং সেখানে যারা কিছু গেস্ট থাকে, সরকারি বেসরকারি পর্যায়ে শিক্ষকরা থাকেন, এর বাইরে আসলে আমাদের সুযোগ কম থাকে। যেহেতু আমাদের কনভোকি খুব বেশি হয়েছে আমাদের, সেই হিসাবে স্বাভাবিক কারণে ওনারা প্যান্ডেলে আমরা ওনাদেরকে হয়তো আসন অথবা অন্যান্য ব্যবস্থাপনা করতে পারবো না। কিন্তু যেহেতু বিশ্ববিদ্যালয় আরও অন্যান্য দিকে আছে, খোলা থাকবে বিশ্ববিদ্যালয়, আমাদের বড় ক্যাম্পাস আছে, ওনারা যদি ইচ্ছা করেন তাহলে ওনারা আসতে পারেন, এটা ওনাদের ব্যক্তিগত পর্যায়ে। তবে আমরা যেটা চেষ্টা করব যে গার্ডিয়ান অথবা স্পাউস ওনারা যাতে বসার একটু ব্যবস্থা হয় বিভিন্ন জায়গায়, আমাদের ফ্যাকাল্টির সামনে বা ফ্যাকাল্টির ভিতরে আমাদের ক্লাসরুমগুলো যাতে ওনারা বসতে পারেন, একটু রেস্ট নিতে পারেন, সেই ব্যবস্থাপনাটা আমরা করার চেষ্টা করব, যাতে আমাদের ওনারা আমাদের অতিথি, কিন্তু আমাদের মানে এর কারণে, লিমিটেশন কারণে আমরা সেটা পারছি না। হ্যাঁ, এই একটা দিক। আরেকটা হচ্ছে যে ধরে নিলাম যে সেখানে পনেরো হাজার হবে, বিশ হাজার হবে, বেশি হতে পারে, আপনারা অনেকে বলছেন দুই তিনজন আসতে পারে, তো এদের খাওয়ার ব্যাপারও একটা ব্যাপার থাকে, কিন্তু এত অ্যারেঞ্জমেন্ট তো থাকে না। এই জন্য আমরাও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে আমরা ইনভাইট করব যে তারা যাতে এখানে আপ্যায়নের বা অন্যান্য যে বিষয়গুলো আছে এই ব্যাপারে যাতে ব্যবস্থা থাকে, যাতে আমাদের বেশি সংখ্যক হওয়ার কারণে আমরা চিন্তা করছি যে, এবং আমাদের কর্মীরা তাদের ডিপার্টমেন্টগুলো একটু যেতে চায়, তাদের যেখানে ক্লাস করেছে, ঠিক না, সেজন্য আমরা ডিসেন্ট্রালাইজেশনের চেষ্টা করব, ডিসেন্ট্রালাইজ করার চেষ্টা করব যে বিভিন্ন গিফট দেবো আমরা, যে অন্যান্যগুলো আমরা ডিপার্টমেন্ট কেন্দ্রিক করতে পারি কি না, এবং সেটা আমাদের ব্যবস্থাপনার জন্য সুবিধা হবে, সেটা আমরা চেষ্টা করছি। chittagong বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে বড় একটা অনুষ্ঠান হবে ইনশাল্লাহ আগামী চোদ্দোই মে। সম্ভবত bangladesh এর মধ্যে সমাবর্তন হিসাবে এটা লার্জেস্ট হতে পারে। অনেকে বলছেন এটা bangladesh এর জন্য রেকর্ড। যাই হোক, তো রেকর্ড বড় কথা না, কিন্তু আমার সবচেয়ে বড় কথা হলো যাদেরকে আমরা দাওয়াত দিয়েছি, আমাদের কনভোকে যারা আছে তাদেরকে যাতে আমরা সুষ্ঠুভাবে আমরা সমাবর্তন করতে পারি, তারা এখানে এসে আনন্দ করতে পারে, সেই ব্যাপারে আমরা সকল কনভোকিদের সহযোগিতা চাচ্ছি। আপনারা যারা সাংবাদিক আছেন, আমাদের ছাত্রছাত্রীরা আছে, শিক্ষক সম্মানিত শিক্ষক সমাজ আছেন, আমাদের কর্মকর্তা কর্মচারী আছেন, আমরা সকলের আন্তরিক সহযোগিতা চাই যে আমরা এই বড় প্রোগ্রামটাতে যাতে আমরা সুষ্ঠুভাবে করতে পারি এবং আমাদের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা যে ডেলি ডিগ্রি দেবো সেটা যেন খুব ভালোভাবে আমরা দিতে পারি, সেভাবে সকলের সহযোগিতা কামনা করছি।